আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর যে স্বপ্ন জীবনের চেয়েও বড়। ১. দিন থেকে দূরে চলে যাওয়া আজকালের সময় খুব নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এতদিন নিয়মিত সালাত আদায় করেছে, অশ্লীল থেকে দূরে থেকেছে, দৃষ্টির হেফাজত করেছে, কিন্তু হঠাৎ করে কি যে হলো, সালাতে এখন অনিয়মিত, অশ্লীলতার মাঝে হাবুডুবু এবং দৃষ্টি হেফাজতের কোনো বালাই পর্যন্ত নেই। এমন অবস্থায় পতিত হয়ে অনেকে জিজ্ঞাসা করেন, ভাই, দিন থেকে দূরে সরে যাচ্ছি ধীরে ধীরে, আগের মতো টান কাজ করে না, ইবাদতে স্বাদ পাই না, কি করতে পারি বলেন তো? আমল ইবাদত করতে হিমশিম খাওয়া, মনের অস্থিরতার জন্য সালাতে মনোযোগ কমে যাওয়া কিংবা বিভিন্ন পেরেশানির কারণে দিনের সকল আহকাম পালনে পেরে না ওঠা এক জিনিস, দিন থেকে ছিটকে যাওয়া, সালাত ছেড়ে দেওয়া ইত্যাদি সম্পূর্ণ অন্য জিনিস। প্রথম প্রকারের নিরাময় সহজ এবং ক্ষেত্র বিশেষে এটা আরও দুর্দান্তভাবে দ্বীনে প্রবেশের পথ তৈরি করে। কিন্তু দ্বিতীয় প্রকারের নিরাময় অত্যন্ত কঠিন এবং এটা অন্তরে এমন এক মরিচা ধরিয়ে দিয়ে যায় যা অনেক সময় মানুষকে কুফরের পথে পর্যন্ত ধাবিত করে। আপনি সালাতে যাচ্ছেন কিন্তু মনে হচ্ছে সালাত পড়ে আগের মতো তৃপ্তি পাচ্ছেন না। এই তৃপ্তি না পাওয়া আপনাকে অস্থির করে তোলে। সালাতে খুশ তথা প্রশান্তি কিভাবে আনা যায় সেই চিন্তায় আপনি বিভোর হন। আগে বেশ আমল করতেন, নফল ইবাদত কোনো কিছুই ছুটে যেত না, কিন্তু আজকাল ফরজ আদায় করতেই হিমশিম খেয়ে যাচ্ছেন। আপনার মনের মধ্যে একটা যুদ্ধ শুরু হয়, আগের মতো আমল ইবাদতে ফেরার যুদ্ধ। এই যদি হয় আপনার অবস্থা, তাহলে সাধুবাদ। আপনার অন্তরে এখনও একটা আলো বিদ্যমান আছে যা আপনাকে রাস্তা দেখিয়ে যাবে। সালাতে খুশ ফিরে পাওয়ার এই হাপিত্যেশ, দিনে পুরোপুরিভাবে ফিরে আসার এই যুদ্ধ সেই আলোরই প্রতিফলন। সালাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সালাতে যাওয়া বা জায়নামাজে দাঁড়ানোর মতো তাগাদা আপনি ভেতরে অনুভব করছেন না। যে কোনো হারাম জিনিসে অনায়াসে ডুবে যাচ্ছেন, চোখ অশ্লীলতায় গা ভাসিয়ে আপনাকে ভেতরে দ্বিতীয় কোনো চিন্তা, কোনো ভয় কাজ করছেন। হারাম উপার্জনে পকেট ভরাতেও আপনার ভেতর বিদ্রোহ করে বসছেন। এই যদি হয় ঘটনা, তাহলে আপনার অন্তরের শেষ আলোটুকু আর অবশিষ্ট নেই। সেখানে প্রকট হয়েছে নিকষ আলো অন্ধকার। দিন থেকে দূরে সরে যাচ্ছে, কি করতে পারি? এই প্রশ্নটা যারা করেন তাদেরকে আমি পাল্টা একটা প্রশ্ন করতে চাই। দিনের জন্য প্রতিদিন কতখানি সময় আপনি বরাদ্দ করতে প্রস্তুত? প্রশ্নটা শুনে আপনার মাথা চুলকান, অনেক ভেবেচিন্তে বলেন, আসলে জীবন এত ব্যস্ততা, কাজের এত চাপ যে সব মিলিয়ে ওঠা মুশকিল হয়ে পড়ে। শয়তান খুব ভয়ঙ্করভাবে আমাদের মনস্তত্ত্ব নিয়ে খেলতে পারে। সে আমাদের এই কথা বুঝতে সক্ষম হয়েছে যে আমাদের যেহেতু অনেক কাজ, অনেক ব্যস্ততা, তাই আমার ইচ্ছা করলেও আল্লাহর দ্বীনের জন্য নিয়মিতভাবে কিছু সময় বরাদ্দ করতে পারব না। ওই ওয়াসওয়াসায় আরেকটা দিক হলো, আপনার যে সালাত ছুটে যায় সেটা আসলে খুব স্বাভাবিক ঘটনা। এমন তো নয় যে আপনি ইচ্ছা করে ছেড়ে দিচ্ছেন। আসলে আপনার তো কাজের অনেক ব্যস্ততা, তাই মাঝে মধ্যে আপনার সালাত ছুটে যাওয়া দোষের কিছু না। যদি আমি জিজ্ঞাসা করি, আপনার অনেক কাজ, অনেক ব্যস্ততা আছে বলে দ্বীনের জন্য আপনি পরিমিত সময় বরাদ্দ করতে পারছেন না, কিন্তু দ্বীন ব্যতীত আর কি কি কাজ আছে যা আপনার করা উচিত কিন্তু ব্যস্ততার কারণে করা হয়ে ওঠে না? এই প্রশ্নটা শুনে অনেকে ভ্যাবাচ্যাকা খেয়ে যান। ভালো মতো দুইটা জিনিসের নামও বলতে পারেন না যা তার নিয়মিত করা উচিত কিন্তু কাজের চাপে সেটা করা হয়ে ওঠে না। এটা নিদারুণ এক সত্য। সীমাহীন কাজের চাপ, অফুরন্ত ব্যস্ততা, এই সমস্ত অজুহাত আমাদের জীবনের কোনো কাজ কিন্তু আটকে থাকে না। আমাদের খাওয়া দাওয়া আটকে নেই, বেড়াতে আটকে নেই, পরিবার পরিজনের সময় দেওয়া আটকে নেই, আড্ডাবাজি করা, নাটক সিনেমা দেখা, সোশ্যাল মিডিয়ায় সময় দেওয়া, ব্লগ করা, কন্টেন্ট তৈরি ইত্যাদি কোনো কিছুই থেমে নেই কোথাও। শুধু যখনই আল্লাহ সুবহানাহু তাআলা দ্বীনের বিষয়টা সামনে আসে তখনই আমাদের সময়ে টানাটানি পড়ে যায়। অন্যথায় আর কোথাও কোনো ঝামেলা নেই, সবকিছু ঠিকঠাক স্বাভাবিক গতিতেই চলছে। এ ধরনের বাতুল চিন্তা শয়তান কখন আমাদের গেলাতে পারে জানেন? যখন আমরা দিনটাকে প্রায়োরিটি তালিকায় না রেখে অপশনাল তালিকায় রাখব। পালন করা গেলে ভালো, করা না গেলে খুব ক্ষতির কিছু নেই। আমি তো চেষ্টা করছি এমন চিন্তা, কিন্তু আল্লাহর দ্বীনে কি আপনার জীবনে এমন কিছু যা পালন না করা গেলে আপনার তেমন কোনো ক্ষতি নেই? নাকি দ্বীনকে নিজের জীবনে জায়গা না দেওয়া মনে আপনার জীবনটাকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়া? প্রশ্নটা আপনার নিজেদেরই করতে পারেন। ২. দিন থেকে দূরে সরে যাওয়া, এই কথাটার অন্য আরেকটা অর্থ হলো দিনকে সময় না দেওয়া। এই সমস্যা যাদের মাঝে দেখেছি তাদের শতভাগের জীবনে একটা জিনিস প্রকট। প্রাত্যহিক জীবনে দিনের জন্য তারা কোনো সময় বরাদ্দ রাখে না। ধরুন যে আপনার ইচ্ছা হলো আপনি ইলন মাস্কের মতো বিলিয়নিয়ার হবেন, কারি কারি টাকা উপার্জন করবেন, কিন্তু এই কারি কারি টাকার মালিক হওয়ার জন্য কি শুধু ইচ্ছা পোষণ করাটাই যথেষ্ট? ইলন মাস্ক হওয়ার জন্য ইচ্ছা পোষণ করার পরের দিন যদি দুপুর ১২টায় আপনার ঘুম ভাঙে, যদি সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং থেকে রাতের ১:৩০ বা ২টোর আগে আপনি বেরোতে না পারেন, একটা টং দোকান দিয়ে তো আপনি সফলতা পাবেন না। ইলন মাস্ক হওয়া তো দূরের স্বপ্ন।
প্রতিটা স্বপ্ন পূরণের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ রাখতে হয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, চাকরির প্রস্তুতি, ব্যবসা গোছানো ইত্যাদি যদি পর্যাপ্ত সময় না দেওয়া হয়, তাহলে এভাবে সফলতা আশা করাটা বোকামি বৈকি। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, এই স্বপ্নগুলোর মধ্যে কোন স্বপ্নটা জান্নাতে যাওয়ার সব থেকে বড়? কোন ইচ্ছাটা আখিরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে হাউজে কাউসারের পানি পানের চেয়ে বেশি সুন্দর? স্বচক্ষে আল্লাহ সুবহানাহু তাআলাকে দেখার চেয়ে মনোরম দৃশ্য আর কি হতে পারে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই স্বপ্নগুলো কি জীবনের চেয়েও বড় নয়? তাহলে এই স্বপ্নগুলো পূরণে প্রতিদিন আমাদের ঠিক কী রকম সময় বরাদ্দ রাখা উচিত? ৩. সংসারে পর্যাপ্ত সময় না দিলে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়। সন্তানদের পর্যাপ্ত সময় না দিলে সেসব সন্তান বকে যায়। ব্যবসায় পর্যাপ্ত সময় না দিলে সেই ব্যবসা মুখ থুবড়ে পড়ে। এমনকি বারান্দার টবে থাকা গাছে যদি নিয়মিত পরিচর্যা করা না হয়, একদিন দেখবেন সেই গাছ মরে শুকিয়ে গেছে। প্রতিটা সম্পর্ক এবং কাজ দিন শেষে সময় দেওয়া না দেওয়ার উপর টিকে থাকে। যে সম্পর্কে যত বেশি সময় দেওয়া হয় সেই সম্পর্ক তত মজবুত। যে সন্তান বাবা মায়ের বেশি সময় পায়, বাবা মায়ের সাথে তার সম্পর্ক গভীরতাও তত বাড়ে। যে ব্যবসায় যত বেশি সময় পায় সেই ব্যবসায় তত বেশি আলোর মুখ দেখে। এটাই পরীক্ষিত বাস্তবতা। দিনের বিষয়টাও এরকম। আল্লাহ সুবহানাহু তাআলার জন্য যদি আপনি সময় বরাদ্দ না করেন, তিনি তার সময়ের সুতোকে আপনার দিকে থেকে গুটিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু তাআলা যেখানে থেকে সুতো গুটিয়ে ফেলেন, সেই হৃদয় হয়ে ওঠে অন্ধকারের অভয়ারণ্য। এমন কুলসিত অন্ধকার অন্তর থেকে তিনি আমাদের পানাহা দিন। আমাদেরকে তার দিনের জন্য পর্যাপ্ত সময় বরাদ্দ করার, তার সৃষ্টিরাজি নিয়ে নিয়মিত চিন্তা ভাবনা করার এবং তার সন্তুষ্টির জন্য নিয়মিত আমল ইবাদত করার তৌফিক দিন।